জীবন ছিল দুর্বিষহ। সামান্য বৃষ্টিতেই উপজেলার প্রধান সড়ক, বাজার, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে ঘরবাড়ি পর্যন্ত ডুবে যেত কোমর সমান পানিতে। এর মূল কারণ ছিল চৌমুহনী সড়কের বুক চিরে বয়ে যাওয়া প্রধান খালগুলো দখল হওয়া। রাজনৈতিকভাবে প্রভাবশালী ব্যক্তিরা বছরের পর বছর ধরে এসব খাল দখল করে গড়ে তুলেছিল বিশাল বিশাল স্থাপনা। অন্যদিকে সাধারণ মানুষের ফেলা ময়লা আবর্জনায় খালগুলো পরিণত হয়েছিল আবর্জনার ভাগাড়ে। পানি নিষ্কাশনের পথ রুদ্ধ হওয়ায় জলবদ্ধতা পরিণত হয়েছিল এই অঞ্চলের মানুষের নিয়তিতে। একজন শিক্ষিকা অশ্রুসিক্ত কণ্ঠে জানান, প্রায় এক মাস ধরে তারা এভাবেই জলাবদ্ধতার মধ্যে পাঠদান চালিয়ে যাচ্ছেন, যেখানে যে কোনো মুহূর্তেই ঘটতে পারে দুর্ঘটনা। আরেকজন ভুক্তভোগী ক্ষোভের সঙ্গে বলেন, বিগত চল্লিশ বছর পর খালগুলো খনন হচ্ছে। নোয়াখালীর জনগণ সবাই মিলে চেষ্টা করছেন, কিন্তু কখনো খালগুলো খনন করা সম্ভব হয়নি। সরকার এসেছে।